যারা আমার স্বামীকে নির্মমভাবে হত্যা করছে তাদের আমি ফাঁসি চাই, আর যারা আমার স্বামীর হত্যার পিছনে জড়িত আছে, সহযোগিতা করছে, তাদের সকলে আমি ফাঁসি চাই। আমার সন্তানকে যারা বাবা হারা করছে তাদের সকলকে আমি ফাঁসি চাই। আমার স্বামী খুব ভালো মানুষ ছিল, যারা এইভাবে হত্যা করছে আমি তাদেরকে বিচার চাই।
এখানে কাকন হত্যার যাদেরকে আসামি করা হয়েছে, কাকনের নিজ মুখ থেকে স্টেটমেন্ট রয়ে গেছে কোন কোন লোকগুলি তাকে হত্যা করছে। এই নির্মম হত্যার প্রতিবাদে আজকে আমরা সকলেই এই মানববন্ধন মানববন্ধনে উপস্থিত হয়েছি।
প্রভাবশালী না, এরা মানে দুর্বৃত্ত বললেই চলে আর কি।
হত্যা করেছে আপনার রহিম, জব্বার, রশিদ, হরজত আলী, পরে ইয়ে জলিল, কালাসান, আরও সাথে আরও অনেকে ছিল। আমরা সকলের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে জানাতে চাই প্রশাসনকে, যাদেরকে দ্রুত আইনের আওতায় এনে
হত্যাকাণ্ডের সাথে জড়িত আব্দুর রহিম, আব্দুর রশিদ, কালাম, ফরজর, তাদের এই দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর ওদের পাশাপাশি ওদের পাশাপাশি ওদের সঙ্গে যারা জড়িত তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর ওরা ছিল আমাদের এলাকার খুবই দুষ্কৃতিকার লোক, দুষ্কৃতিকার ছেলে। ওদের জন্য আমাদের পোলাপান অতিষ্ঠ হয়ে গেছে। মানে অনেক ওই অনেক পোলাপানের ওদের সাথে সংশ্লিষ্টভাবে মিশে আমাদের পোলাপান নেশার নেতা নেশার সাথে জড়িত হয়ে গেছে। ওরা নেশাখোর, আমাদের এলাকায় নেশাগ্রস্ত করে আমাদের এলাকার এই সহপাঠী, হ্যাঁ ওদের সহপাঠী বা আমাদের এলাকার এই আমাদের সমবয়সী ভাইরা ওদের সাথে মিশে একত্রিত একত্রিতভাবে নেশা করে। ওদের ওরা এটা এই নেশা কোত্থেকে আনে, কোথায় থেকে আনে, এটাও আমরা জানতে চাই।
যারা কাকন হত্যাকারী যারা আছে এরা এখনও প্রশাসন গ্রেপ্তার করতে পারে নাই। আপনাদের মাধ্যমে জানাতে চাই, কাকন হত্যাকারীকে দ্রুত গ্রেপ্তার করা হোক, না হয়তো ওরা দেশের বাইরে চলে যেতে পারে। একটা সহজ সরল সাধারণ ছেলেকে সরকারি চাকরি করতো, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আপনাদের মাধ্যমে প্রশাসনের সুদৃষ্টি আকর্ষণ করছি এবং আপনাদের মাধ্যমে কাকন হত্যাকারীকে দ্রুত গ্রেপ্তারের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো, নচেত ওরা দেশের বাইরে চলে যেতে পারে। যে কয়েকজন আছে আমরা খবর পেয়েছি এরা বর্ডারের কাছে চলে গেছে, কিন্তু প্রশাসন সেইভাবে উদ্যোগ নিচ্ছে না। এটা খুব মর্মাহত একটা বিষয়। আপনাদেরকে
বিচার চাই, ফাঁসি চাই। এরকম কাজ জীবনে এই ঘটনা আর দেশ না হয়, আমরা এইটার প্রতিশোধ চাই।
ঘটনাটা তো এইভাবে যারা এইভাবে নির্মমভাবে ওদেরকে হত্যা করছে আমরা তাদের ফাঁসি চাই।
যারা জড়িত আছে তাদেরও। আজকে ওদের সাথে হয়েছে, কালকে আমাদের সাথে হইব, যাতে ওরা ভবিষ্যতে কোনোদিন এর কাজ না করতে পারে।
যারা যাদের নাম কাকন নিজ মুখে বলে গিয়েছে এবং এলাকাবাসীর তদন্তে যে সমস্ত নামগুলো উঠে এসেছে, সেই সমস্ত নামের আসামিদেরকে কেন দ্রুত আইনের আওতায় আনা হচ্ছে না? আমাদের প্রশ্ন প্রশাসনের কাছে, কি কারণে আসামিদের, মূল আসামিদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না? তার ব্যাখ্যা আপনারা অতি দ্রুতই জনগণের সম্মুখে আপনারা প্রকাশ করবেন। আর নয়তো আমি একটি কথা আবার বলতে চাই, আজকের এই আন্দোলন কাকনকে আমি বলেছিলাম একটু আগে এলাকাবাসীর কাছে, ওই দিনও আমি বলেছিলাম যে কাকন কি এমন অপরাধ করেছে আপনারা বলেন, তাকে পা থেকে মাথা পর্যন্ত কুপিয়ে হত্যা করতে হবে। এমন কোন অপরাধের অপরাধী ছিল না ছেলেটা। সকাল আটটার আগে সে গৌরীপুর তার কর্মস্থলে সে চলে যেত, প্রতিদিন রাত্রে নয়টা দশটার সময় সে বাড়িতে আসতো।